আপনার হাতে যে স্মার্টফোনটি আছে বা ঘরে যে অত্যাধুনিক স্মার্ট টিভি বা ফ্রিজটি আপনি ব্যবহার করছেন, তার ব্র্যান্ডটা কি স্যামসাং বা LG? রাস্তায় চলার সময় হুন্দাই বা কিয়া কোম্পানির গাড়ি চোখে পড়ে নিশ্চয়ই। আমাদের প্রতিদিনের জীবনে এই নামগুলো এতটাই পরিচিত যে আমরা হয়তো কখনো ভেবেও দেখিনি এই কোম্পানিগুলোর দেশ দক্ষিণ কোরিয়া কিভাবে প্রযুক্তির দুনিয়াতে এতটা প্রভাবশালী হয়ে উঠল। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর আপনি যদি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের ঝকঝকে উন্নত দক্ষিণ কোরিয়াকে দেখলে এটা কল্পনা করাও কঠিন যে মাত্র ৭০ বছর আগেও এই দেশটি যুদ্ধবিধ্বস্ত বিশ্বের অন্যতম একটি দরিদ্র দেশ ছিল। এতটাই দরিদ্র যে তাদের অর্থনীতি উত্তর কোরিয়ার থেকেও দুর্বল ছিল। তাহলে প্রশ্ন হলো, এই অবিশ্বাস্য পরিবর্তনটা ঠিক কিভাবে সম্ভব হলো? এই দেশকে অনেকেই আশাহীন বলে চিহ্নিত করেছিল। সেই ছাই থেকে উঠে কিভাবে তারা প্রযুক্তির আকাশে উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠল? এই গল্প কোনো জাদু বা মিরাকল নয়, যদিও অনেকেই একে হান নদীর তীরে মিরাকল বলে থাকেন। এর পেছনে ছিল একটি জাতির কঠোর পরিশ্রম, আত্মত্যাগ, দূরদর্শী পরিকল্পনা এবং অদম্য আত্মবিশ্বাসের এক মহাকাব্য। চলুন আজ সেই অসাধারণ যাত্রার কথাই আপনাদেরকে শোনানো যাক। গল্পের শুরুটা ১৯৫০-এর দশকে। ৩ বছরের কোরীয় যুদ্ধের পর দক্ষিণ কোরিয়া বলতে গেলে একটি ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়েছিল। শিল্প, অবকাঠামো, অর্থনীতি সব কিছুই প্রায় শূন্যের কোঠায়। চারদিকে চরম দারিদ্র্য, খাদ্যাভাব আর হতাশা। দেশ চলত মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্যের ওপর। পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল তা বোঝানোর জন্য একটি তথ্যই যথেষ্ট। ১৯৬০-এর দশকের শুরুতে দক্ষিণ কোরিয়ার মাথাপিছু আয় ছিল মাত্র $৭৯, যা ছিল ঘানা বা হাইতির মতো দেশগুলোর থেকেও কম। বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলো তাদেরকে ঋণ দিতে অস্বীকার করেছিল, কারণ তাদের ভয় ছিল এই দেশ দেউলিয়া দেশ, কখনোই ঋণ শোধ করতে পারবে না। কিন্তু কোরিয়ানরা হতাশায় ভেঙে পড়েনি। ১৯৬২ সালে প্রেসিডেন্ট পার্ক চুং হির কঠোর নেতৃত্বে সরকার একটি যুগান্তকারী পরিকল্পনা হাতে নেয়, যা পঞ্চবার্ষিকী অর্থনৈতিক পরিকল্পনা নামে পরিচিত। তাদের সামনে কোনো প্রাকৃতিক সম্পদ ছিল না, ছিল না কোনো খনিজ সম্পদ। তাদের একমাত্র সম্বল ছিল দেশের মানুষ। তাই তারা সিদ্ধান্ত নিল যে এই মানব সম্পদকেই তাদের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করতে হবে। সেই সময়টাতে সেমাউল উন্দং বা নতুন গ্রাম আন্দোলন নামে একটি সামাজিক বিপ্লব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ছিল মূলত গ্রামীণ কোরিয়াকে আধুনিক করার একটি উদ্যোগ।
সরকার গ্রামের মানুষকে একত্র করে নিজেদের রাস্তাঘাট, সেতু, সেচ ব্যবস্থা আর ঘরবাড়ি বানানোর কাজে উৎসাহিত করে। অধ্যবসায়, স্বনির্ভরতা এবং সহযোগিতা, এই তিনটি মূলমন্ত্রকে ভিত্তি করে গড়ে ওঠা এই আন্দোলনে শুধু গ্রামের ভৌত পরিকাঠামোই বদলায়নি, বরং মানুষের মধ্যে এক সম্মিলিত প্রচেষ্টা এবং আমরাও পারি মানসিকতা বা can do spirit তৈরি করেছিল। এই মানসিকতাই পরবর্তীকালে বড় বড় শিল্প কারখানায় কর্মীদের মধ্যে সঞ্চারিত হয়েছিল। সরকারের প্রাথমিক লক্ষ্য ছিল রপ্তানিমুখী শিল্প গড়ে তোলা। তারা খুব সাধারণ এবং শ্রমনির্ভর জিনিস যেমন কাপড়, জুতো, প্লাইউড, এমনকি পরচুলা তৈরি করে বিদেশে রপ্তানি করতে শুরু করে। একই সাথে সরকার শিক্ষা খাতে অবিশ্বাস্য পরিমাণে বিনিয়োগ শুরু করে। তাদের বিশ্বাস ছিল একটি শিক্ষিত এবং দক্ষ জনশক্তিই দেশের ভবিষ্যৎ বদলাতে পারে। শত প্রতিকূলতার মাঝেও তারা স্কুল, কলেজ এবং প্রযুক্তিগত প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করতে থাকে। এই দূরদর্শী সিদ্ধান্তই ছিল তাদের প্রযুক্তিগত উত্থানের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। ৬০-এর দশকের ছোট ছোট সাফল্যের পর ৭০-এর দশকে দক্ষিণ কোরিয়া আরও বড় স্বপ্ন দেখতে শুরু করে। সরকার বুঝতে পারে ছোট শিল্প দিয়ে দেশের অর্থনীতিকে হয়তো বাঁচিয়ে রাখা যাবে, কিন্তু বিশ্বমঞ্চে জায়গা করে নেওয়া যাবে না। তাই তারা এক বিশেষ নীতি গ্রহণ করে, যা গাইডেড ক্যাপিটালিজম নামে পরিচিত। এই নীতির আওতায় সরকার দেশের কয়েকটি বড় পারিবারিক শিল্প প্রতিষ্ঠানকে বিশেষভাবে সহায়তা করার সিদ্ধান্ত নেয়। এই বিশাল প্রতিষ্ঠানগুলো চেবোল নামে পরিচিতি পায়। স্যামসাং, হুন্দাই, LG, তৎকালীন লাকি গোল্ডস্টার, ডে you, এই সবগুলোই হল সেই চেবলগুলোর উদাহরণ। সরকার এই কোম্পানিগুলোকে কম সুদের ঋণ, ট্যাক্সে ছাড়, আন্তর্জাতিক বাজারের তথ্য এবং সব ধরনের প্রশাসনিক সুবিধা দিয়ে দৈত্যের মতো শক্তিশালী করে তোলে। সরকারের যুক্তি ছিল, সহজ ছোট ছোট অনেকগুলো কোম্পানি দিয়ে বিশ্ববাজারে লড়াই করার চেয়ে কয়েকটি বিশাল কোম্পানিকে জাতীয় চ্যাম্পিয়ন হিসেবে বিশ্বমঞ্চে পাঠানো অনেক বেশি কার্যকর। এই চেবলগুলো সরকারের সাথে মিলেমিশে দেশের শিল্পায়নের নকশা তৈরি করত। যেমন সরকার বলল যে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে স্টিল দরকার, তখন POSCO নামে একটি রাষ্ট্রীয় কোম্পানি তৈরি হলো। সরকার বলল বিশ্বমানের জাহাজ দরকার, তখনই হুন্দাই আর স্যামসাংয়ের মতো কোম্পানিগুলো জাহাজ নির্মাণে ঝাঁপিয়ে পড়ল। এই সময়ই দক্ষিণ কোরিয়া হালকা শিল্প থেকে বেরিয়ে ভারী শিল্পের দিকে মনোযোগ দেয়। তারা জাহাজ নির্মাণ, ইস্পাত, পেট্রোকেমিক্যাল এবং নির্মাণ শিল্পের মতো বড় বড় শিল্প কারখানা গড়ে তোলে। আজ জাহাজ নির্মাণ শিল্পে দক্ষিণ কোরিয়া যে বিশ্বের অন্যতম শীর্ষ একটি দেশ, তার ভিত্তি তখনই তৈরি হয়েছিল।
এই ভারী শিল্পগুলোই তাদের ভবিষ্যৎ প্রযুক্তিগত অগ্রগতির জন্য একটি মজবুত প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিল। ৮০-র দশকে এসে দক্ষিণ কোরিয়া এক সন্ধিক্ষণে দাঁড়ায়। তারা বুঝতে পারে যে ভবিষ্যতের অর্থনীতি হবে প্রযুক্তি এবং উদ্ভাবন নির্ভর। ভারী শিল্প দিয়ে হয়তো একটা পর্যায় পর্যন্ত এগোনো সম্ভব, কিন্তু সত্যিকারের উন্নত দেশ হতে হলে প্রযুক্তিগত উদ্ভাবনের কোনো বিকল্প নেই। তাই তারা তাদের সমস্ত শক্তি এবং সম্পদ প্রযুক্তি খাতের পেছনে বিনিয়োগ করার এক অবিশ্বাস্য সাহসী সিদ্ধান্ত নেয়। এই সময় তাদের সামনে সবচেয়ে বড় উদাহরণ ছিল সেমিকন্ডাক্টর বা মেমোরি চিপ। তখন পর্যন্ত তারা আমেরিকা বা জাপানের মতো দেশ থেকে চিপ আমদানি করত, যা ছিল অত্যন্ত ব্যয়বহুল। কিন্তু স্যামসাংয়ের মতো কোম্পানিগুলো সিদ্ধান্ত নেয় তারা নিজেরাই সেমিকন্ডাক্টর তৈরি করবে। এটা ছিল এক বিশাল ঝুঁকি, কারণ এর জন্য দরকার ছিল বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ এবং অত্যন্ত উচ্চ প্রযুক্তির, যার কোনোটিই তখন তাদের কাছে ছিল না। সবাই বলেছিল এটা অসম্ভব। এই সিদ্ধান্তের পেছনের গল্পটাও দারুণ। স্যামসাংয়ের তৎকালীন কিংবদন্তি চেয়ারম্যান লি কুন হি কোম্পানির সবথেকে বড় কর্তাদের ফ্র্যাঙ্কফুর্টে ডেকে বলেছিলেন তার সেই বিখ্যাত উক্তি, নিজের স্ত্রী এবং সন্তান ছাড়া বাকি সব কিছু বদলে ফেলুন। Change everything except your wife and kids. এই একটি কথাই স্যামসাংয়ের ডিএনএ বদলে দেয়। তারা প্রথম দিকে শত শত মিলিয়ন ডলার লোকসান করেছিল, কিন্তু হাল ছাড়েনি। সরকার এবং গবেষকদের সহায়তায় তারা দিনের পর দিন গবেষণা চালিয়ে গেছে। অবশেষে তারা সফল হয়েছিল। ১৯৮৩ সালে তারা তৃতীয় বিশ্বের দেশ হিসেবে 64K dream chip তৈরি করে ইতিহাস গড়ে। নিজেদের তৈরি চিপ ব্যবহার করে তারা ইলেকট্রনিক পণ্যের উৎপাদন খরচ নাটকীয়ভাবে কমিয়ে আনে এবং আন্তর্জাতিক বাজারে জাপানি ও মার্কিন কোম্পানিগুলোর সাথে সরাসরি প্রতিযোগিতায় নামে। এটা ছিল দক্ষিণ কোরিয়ার জন্য একটি টার্নিং পয়েন্ট। এই সাফল্যের পর তারা আর পেছনে ফিরে তাকায়নি। তারা একে একে কম্পিউটার, মোবাইল ফোন এবং অন্যান্য ডিজিটাল পণ্য তৈরিতেও বিশ্বের নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে শুরু করে। ৯০-এর দশকে যখন ইন্টারনেট সারা বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করে, দক্ষিণ কোরিয়া এই সুযোগটি লুফে নেয়। যেখানে অনেক দেশই তখন ইন্টারনেটের গুরুত্ব বুঝতে পারেনি, সেখানে দক্ষিণ কোরিয়ার সরকার দেশ জুড়ে উচ্চগতির ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ দেওয়ার জন্য একটি বিশাল জাতীয় প্রকল্প হাতে নেয়। এর ফলে খুব অল্প সময়ের মধ্যেই দক্ষিণ কোরিয়া বিশ্বের দ্রুততম ইন্টারনেট গতির দেশগুলোর একটিতে পরিণত হয়। এই দ্রুতগতির ইন্টারনেট তাদের তরুণ প্রজন্মের জন্য এক নতুন দুয়ার খুলে দেয়। দেশ জুড়ে গড়ে ওঠে পিসি ব্যাংক বা ইন্টারনেট ক্যাফে, যা ২৪ ঘণ্টা খোলা থাকত। এই পিসি ব্যাংকগুলো হয়ে ওঠে অনলাইন গেমিং এবং নতুন ডিজিটাল সংস্কৃতির কেন্দ্রবিন্দু। আজকে যে আমরা এই ই-স্পোর্টসের এত বড় জগৎ দেখি, তার জন্ম এবং বিকাশ কিন্তু এই দক্ষিণ কোরিয়াতেই।
সরকার দেশের সব স্কুলকে ইন্টারনেটের আওতায় নিয়ে আসে এবং প্রায় সমস্ত সরকারি সেবা ডিজিটাল করে ফেলে, যা তাদের একটি সত্যিকারের ডিজিটাল জাতিতে পরিণত করে। এই শক্তিশালী ডিজিটাল অবকাঠামো তাদের প্রযুক্তিগত উদ্ভাবনকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যায়। নাভির, কোরিয়ার গুগল এবং কাকাওটক, কোরিয়ার হোয়াটসঅ্যাপ, এগুলোর মতো প্রযুক্তি কোম্পানিগুলো এই প্ল্যাটফর্মকে ব্যবহার করেই বিশাল সাফল্য পায়। তবে এর সবচেয়ে বড় প্রভাব দেখা যায় সংস্কৃতিতে। এই ইন্টারনেটকে ভিত্তি করেই জন্ম নেয় Hallyu, Hallyu, Hallyu বা কোরিয়ান ওয়েভ, অর্থাৎ K-pop, কে-ড্রামা এবং কোরিয়ান সিনেমা খুব সহজেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। প্রযুক্তি শুধু তাদের অর্থনীতিকেই শক্তিশালী করেনি, বরং তাদের সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার মতো বড় মাধ্যম হয়ে উঠেছে। বিটিএসের মতো একটি ব্র্যান্ড আজ একা হাতেই দেশের অর্থনীতিতে বিলিয়ন ডলার যোগ করছে, আর প্যারাসাইটের মতো সিনেমা অস্কার জিতে নিচ্ছে। এই সবই তাদের প্রযুক্তিগত অগ্রগতির এক সাংস্কৃতিক ফসল। তাহলে দক্ষিণ কোরিয়ার এই অবিশ্বাস্য সাফল্যের পেছনের রহস্যটা কি? এর পেছনে রয়েছে বেশ কিছু কারণের একটি অসাধারণ সমন্বয়। প্রথমত, সরকারের দূরদৃষ্টি এবং সাহসী পরিকল্পনা, যা সঠিক সময়ে সঠিক শিল্পকে গুরুত্ব দিয়েছে। দ্বিতীয়ত, শিক্ষা খাতকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া এবং অত্যন্ত দক্ষ ও নিবেদিত প্রাণ মানব সম্পদ তৈরি করা। তৃতীয়ত, চেবোল নামক প্রতিষ্ঠানগুলোকে দিয়ে বিশ্ববাজারে প্রতিযোগিতা তৈরি করা এবং তাদের সব রকমভাবে সমর্থন দেওয়া। এবং সর্বশেষে কোরীয় জনগণের কঠোর পরিশ্রম করার মানসিকতা এবং দেশের জন্য কিছু করার প্রবল ইচ্ছা, যা তাদের পালি পালি বা তাড়াতাড়ি করো সংস্কৃতিতে ফুটে ওঠে। তবে এটাও সত্য যে এই চোখ ধাঁধানো সাফল্যের পেছনে কিছু অন্ধকার দিকও রয়েছে। চেবোলদের অতিরিক্ত ক্ষমতা অনেক সময় দুর্নীতি এবং অর্থনৈতিক বৈষম্যের জন্ম দিয়েছে। আর সেই পালি পালি সংস্কৃতি কর্মীদের ওপর ইনর্ম মানসিক চাপ তৈরি করেছে, যা দেশটির উচ্চ আত্মহত্যা হারের অন্যতম কারণ হিসেবে বিবেচিত হয়। কিন্তু সব মিলিয়ে দক্ষিণ কোরিয়ার এই গল্প আমাদের এটাই শেখায় যে সঠিক পরিকল্পনা, সম্মিলিত প্রচেষ্টা এবং অদম্য ইচ্ছাশক্তি থাকলে যে কোনো দেশই নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে। আজ আমরা যে টেক জায়ান্ট দক্ষিণ কোরিয়াকে চিনি, তার জন্ম কোনো অলৌকিক ঘটনা নয়, বরং কয়েক দশকের ঘাম, শ্রম আর ত্যাগের মধ্য দিয়ে হয়েছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি দক্ষিণ কোরিয়ার এই উত্থানের গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করেও আমাদেরকে সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।